আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শরীরটা অনেক খারাপ, তবুও তোমাদের জন্য Blog বানালাম, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর শরীরটা তো অনেকটাই অসুস্থ, তোমরা কথা শুনে বুঝতেই পারছো। আসলে শরীর খারাপ পিছন ছাড়ছে না, যতক্ষণ ওষুধ খাই ততক্ষণ ভালো থাকি। জানি না কার নজর লেগেছে, একটার পর একটা শরীর খারাপ হচ্ছে, তবুও উঠতে হবে, সংসারের সব কাজকাম করতে হবে, যেহেতু দুটো বাচ্চা আছে, শুয়ে থাকলে তো আর হবে না। তো চলো ওদিকে চালের আটা কিছু আমার মিক্সিতে আমি পিষেছিলাম, সেগুলো রাতে পিষেছিলাম, তোলা হয়নি, সেই জন্য সকালবেলা ওগুলো আগে তুলে নিচ্ছি। চালের আটাগুলো তুলে নিয়ে এদিকে কিছু কাপড় চোপড় দুদিন দিয়ে রাখা ছিল বিছানার ওপরে, যেহেতু শরীর খারাপ সব কিছু করতে পারিনি, যেটুকু শরীরটা সুস্থ থাকে যেটুকু পারি সেটুকু করি, তারপরে থাকে সব। তো চলো কাপড়গুলো গুছিয়ে নেই। অনেকেই বলে যে আলাদা সংসার বা ছোট সংসার, সংসারে কি কাজ, এমন কি কাজ, কিন্তু যে সংসারে আছে, যে সংসারটা চালাচ্ছে সেই জানে সংসারে কি কাজ থাকে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর আমাকে দেখেই অনেকেই ভাববে যে শরীর খারাপটা কোথায়, শরীর খারাপ বলছে, ভালো মানুষই তো চলছে। তো মানুষের মুখ দেখে তো বোঝা যায় না ভিতরে কি হচ্ছে বা কিরম শরীর খারাপ, সে যার হয় সেই জানে। তো চলো কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
আর এই বিছানা থেকে আমরা মানে এই বিছানাটায় রাতে শুই। আর এদিকে দেখো এই ওষুধগুলো, মানে যতক্ষণ খাই সব ততক্ষণ ঠিক থাকি, আবার ফের শরীর খারাপ। তো কী করা যাবে, এরকম করেই চলবে। আর আমার এত শরীর খারাপ শুনে মানে আমার বুবু এসেছিল আমার কাছে প্রায় 3-4 দিন, তো তারও সংসার আছে, সে আর কতদিন থাকবে। তো আমার বর আসতে চাইছিল যে কাজ কাম পরে হবে, বাড়িতে যাই, এত শরীর খারাপ। তো আমি মানা করেছি, যেহেতু কাজ না করলে শরীর খারাপ, পয়সা না হলে ডাক্তারটা কী করে দেখা, মানুষ যতক্ষণ খাটে ততক্ষণ খায়, আমরাও ঠিক সেরকমই। তো সেই জন্য মানা করেছি যে তোমার বাড়িতে আসতে হবে না, মানে শনিবার থেকে মানে সোমবার পর্যন্ত ছুটি থাকে। তা আমি বলেছি যে তুমি শনিবার আসবে, মানে রবিবার কি সোমবার ডাক্তার দেখিয়ে তারপরে দরকার হয় চলে যাবে। তো বললো ঠিক আছে। বারবার আসতে চাচ্ছিল, মানা করেছি। তো চলো বিছানাটা তুলে নিয়েছি। আর সকালে উঠে ওষুধটা খেতে মনে ছিল না, সেই জন্য মনে উঠেছে তখনই খেয়ে নিয়েছি, আবার না হলে ভুলে যাব। তো আমি বলছিলাম না যে মিক্সিতে চাল পিষেছি, আলো চাল, তো এই আমার মিক্সি, আমি বাড়িতে পিষিনি, মানে একা সন্ধ্যাবেলা ভালো লাগছিল না। আমার বড় ছেলে মানে রাত্রে ঘরে থাকে না, মানে আমার একটা চাচাতো যা হয় ওনাদের ঘরেই থাকে, ওনার মেয়ে একলা থাকে, সেই জন্য ওনার মেয়ের কাছেই থাকে। আর সন্ধ্যাবেলা যেহেতু আমি একলা একলা মনে হচ্ছিল, সেই জন্য আমার ছোটো চাষাশুড়ি মানে ছোটো মা হয়, চা শাশুড়িই বলে, তো ওনার কাছে গিয়েই মানে আমি পিষছিলাম আর উনি টুকে নিচ্ছিল চালগুলো। মিক্সিতে পিষলে কি বলো তো, টুকে নিলে চা আটাটা একটু ভালো হয়। তো আমার বর বারবার মানে পিঠে খাওয়ার কথা বলছিল, যেহেতু আসবে থাকে না বেশি, একটা দুটো দিন থাকে, সেই জন্য আমি চালটা পিষে নিয়ে রেখে দিয়েছি, যাতে মানে সুবিধেই হয়, দুদিন থাকুক বা একদিন থাকুক আমি কিছু মানে পিঠে করে খাওয়াতে পারবো। যেহেতু ঠান্ডা অনেকটাই মানে শেষ হতে যাচ্ছে, এখনও পিঠে খাওয়া হয়নি, আমার শরীর খারাপ ছিল সেই জন্য। তো চলো কিছু এঁটো থালা বাসন ছিল সেগুলো গুছিয়ে নিলাম, মাদুর তুলে দিলাম। এখন ঝাড় দেবো না, আজকে একটু সকাল সকাল রান্না করে নেব, তারপরে সব মানে ঘর বাড়ি ঝাড় দেব। তো এই ডাবরে ঠান্ডা পানি আছে, ঠান্ডা পানি যেহেতু শরীর খারাপ আমরা খাইনি, আর ঠান্ডা পানিটা সেই জন্য বালতিতে করে তুলে আর ওদিকে কলের ওপরে রেখে আসবো, যে রোদ্রে মানে গরম হয়ে যাবে পানিটা। গোসল করে আমার বা দুটো ছেলেই গোসল করে বা আমিও গোসল করি, পানিও আনতে হবে, এক বালতিতে হয় না, দু বালতি হলে তো মানে ঠিক হয়। তো আমি মানে রোজ গা ধুইনি, একদিন ছাড়া একদিন গা ধুই, আর একদিন জামা পাল্টে মানে মুখ হাত পা ধুয়ে এ করে মুছে নেই, আর একদিন গা ধুই, যেহেতু অনেক ঠান্ডা আর সব সময় তো পানি আনতে পারিনি, সেই জন্য একদিন গা ধুই আর একদিন মানে গা ধুই না। তো আমার মুরগি মানে ভাত খায় না, আর দুদিন তিন দিন হচ্ছে আমার মানে মুরগি যেটা খায় গুঁড়ো আটা ছেনে খায়, শেষ হয়ে গেছে, আর মানে সে দোকানেও এখনও আনেনি, সেই জন্য ভাত খায় ওরা। তো আমার হাঁড়িতে একটু ভাত ছিল, সে ভাতগুলো বাটিতে করে তুলে ওদের দিয়েছি, খাচ্ছে। আমি বাসন থালা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর কালকে যেহেতু মানে গোসল করিনি, না গোসল করেছিলাম, সেই কাপড় চোপড় মানে রাখা ছিল, ধোয়া হয়নি। সন্ধে মানে ঘুমিয়ে অনেকটাই মানে সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য কাপড় চোপড়গুলো ধুইনি, আমি ওরকমই রেখে দিয়েছিলাম সার্ফ থেকে ভিজিয়ে। তো এখন ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে দেখো আমার ছোটো চাষাশুড়ি কিছু মাছ দিয়েছিল, ছোট ছোট মাছ। আর ঠান্ডার সময় জাল ফেলেছিল, পড়েনি, মাছ ছোটোই পড়েছিল, তা ওই মাছই দিয়েছিল, বললো যে ভেজে খাবে।
তো আমি দুটো মানে ফুলকপি কিনেছি, ভাবছি দুটো মাছ দিয়ে, যে আমি কি মাছ চিনিনি, তেলাপিয়া দুটো আছে আর দুটো মাছ কি আমি জানিনি, তো ওই মাছ দুটো দিয়েই আমি ভাবছি ফুলকপির ডাঁটা দিয়ে ভাজা করব। তরকারি আমি খেতে পারিনি, শরীর খারাপ হওয়ার পর থেকেই তরকারি যেন ভালো লাগে না। তো এদিকে চাল বের করে নিচ্ছে, ভাতটা মানে কেনা চাল অনেকটাই লেট হয়, সেই জন্য ভাতটা আগে বসিয়ে দেব। আর এদিকে আমার ছোট ছেলে দেখো পটি করছে বসে বসে। তো চলো ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি মাছে ঝাল হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি, একটু পরেই ভাজবো। বলছিলাম না দুটো ফুলকপি একটা ডাঁটা আমার ছেলে ছাড়াচ্ছিল, আমিও কিছুটা ছাড়িয়ে রেখেছিলাম, তো আর একটা ডাঁটা ছাড়িয়ে নিচ্ছি। সবটা লাগবে না, একটু মানে অল্প বাদ যাবে, তা বাদ যাবে না। আমার শাশুড়িও ডাঁটা রেখেছে, একটা ফুলকপি ভাজা করবে, তা ওনাকেও কিছুটা ডাঁটা দেবো আর আমি কিছুটা নেবো। তাই আমি আগে কুচে নিচ্ছি ডাঁটাগুলো, তারপরে ওনাকে দেব, যেহেতু উনি এখন রান্না করে না। এটা আমার শাশুড়ি জিজ্ঞাসা করছিল আমার ছেলেকে। আর আমার ছেলে খাচ্ছে কি জানো, যেই কি বলে ওটা, জলজিরা বলে, লবণ থাকে আর হজমোলা টাইপের, তো অনেকটাই লবণ। ও বসে বসে শুধুই খাচ্ছিল, আমি একবার গালে দিয়ে খেতে পারিনি, ও শুধু বসে বসে একটা গোটা খেয়ে নিয়েছে। বাটিতে অল্প একটুখানি ছিল, তাই আমার শাশুড়ি এসে দেখে সেটাতে অল্প পানি দিয়ে আর ওকে দিয়েছে। পানি দিয়েছে বলে ও সেটা ফেলে দিয়েছে, তাই আমার শাশুড়ি পানিটুকু একটু হাত দিয়ে ফেলে দিয়ে আর চলে গেছে। তো আমার ছেলেও পিছন পিছন নেমে গেছে, আমার শাশুড়ির পিছন পিছন। তো ওই ফাঁকে আমি রান্নাটা করে নেব। ওই ডাঁটাগুলোই রেখে দিয়েছি।
তো চলো রান্নাটা করে নিই। আর হ্যাঁ, আমি শুধু ভাজাই করিনি, মানে দুপুরের একটু বেলা আবার আমার বড় ছেলে একটা বন্ধু বানিয়েছে, ছেলেটা এসেছিল, মানে আমার ছেলের নাকি ওই ছেলেটার মা আবার দাওয়াত করেছে, গোশ এনেছে, বলেছে যে এইখানটায় খাবে, তাই ডাকতে এসেছিলো। তা আমি তো জানিনি, আমি জানি বাচ্চারা হয়তো সবটা সত্যি বলে না, সেই জন্য আমি বলেছি তুমি আজকে আমাদের বাড়িতে ভাত খাবে, ওই ছেলেটাকে বলেছিলাম। তা ও আর কিচ্ছু বললো না, বললো ঠিক আছে আমি তাহলে গোসল করে আসি। বললো গোসল করে এসে বলছে কি আমার মা বলেছে যে মিরাজকে নিয়ে যেতে, বলেছে আমি গোশ রান্না করেছি আর ডেকে আনতে বলেছি, তুমি ওখানে ভাত খাবে, মিরাজের ডেকে নিয়ে এসো, ছেলেটাকে বলেছে। তার ভিতরে আমি আবার রান্না করেছি ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করেছিলাম, যেহেতু মানে মাছ দিয়ে ভাজা কাঁটা খেতে পারবে না, সেই জন্য আলাদা করে আবার একটু তরকারি রান্না করেছিলাম দুপুরবেলা। আবার আমার ছোটো ননদও আমার কাছে খায়, সেই জন্য একটু তরকারিও করেছিলাম। এই মাছটা হালকা ভেজে ভেঙে নিচ্ছি। আর এই ভাজাটা কিন্তু খুবই ভালো লাগে, মাছ মানে এরকম করে মাছ ভেজে ভেঙে তুমি যে ভাজাতে দিয়ে করবে অনেকটাই টেস্ট হয়, আমার তো খুব ভালো লাগে, আমার বরও খুব পছন্দ করে। তো মাছটা কুচে ভেঙে নিয়েছি, এখন দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে ঝাল হলুদ, একটু আদা রসুন বাটা, একটু লবণ দিয়ে মানে মাছের সাথে কষিয়ে নেব। যেহেতু পানি মানে ফুলকপির ডাঁটা থেকে পানি ছাড়বে, সেই জন্য পানিটা দিয়ে কষাবো না, একটু ভেজে নিয়েই ডাঁটাগুলো দিয়ে দেবো। আর আমার একটু তেল কম কম লাগছিলো, সেই জন্য একটু তেলও দিয়ে দিয়েছি। এই ভাজা থেকে মানে এই ডাঁটার রস অনেক রস মানে পানি বের হবে অনেক, সেই জন্য আমি পানি দিয়ে কষাইনি, আস্তে করে ঢাকা দিয়েছি, যেহেতু ডাঁটাটা অনেক শক্ত থাকে, ভেবে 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 গলে যায় অনেকটা ঢাকা দিলে। তো আমার ভাত ফুটে গিয়েছিলো, আমি ভাতটা ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাস বন্ধ করে। আর জানি না আমার মানে এডিটিং বা ভিডিও ভয়েসের বা ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকলে প্লিজ ক্ষমা করে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো।
তো এখানে যেগুলো ধুয়ে এনেছিলাম ওগুলো ওইভাবেই রাখা ছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু ঝাঁট দেবো ধুলো পড়বে ওর ওপরে, পোটের ওপরে থাকলে, সেই জন্য তুলে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, আমি ফ্যানটা ঝাড়িয়ে নেব। ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, একটু চুলোয় মানে গ্যাস জ্বালিয়ে একটু বসিয়ে ভাতটা একটু মানে নিচে পানিটা মেরে নেব। তো চলো আমার রান্না প্রায় কমপ্লিট। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো। খুদা হাফেজ।